তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাস্তাজাবা লাহুম, ফাস্তাজাবা লাহুম রব্বুহুম, অতএব বা সুতরাং তাদের জন্য তাদের রব সাড়া দিয়েছেন, তাদের রব সাড়া দিয়েছেন। ফা মানে অতঃপর, সো দেন সুতরাং ইত্যাদি, তবে তাহলে। ইস্তাজাবা, ইস্তাজাবা গ্রুপ নম্বর দশ, ইস্তাজাবা ইয়াস্তাজিবু, এটা হলো টু রেসপন্ড, টু অ্যান্সার, কোনো অ্যান্সার করা বা রেসপন্ড করা। লাহুম তাদের জন্য, লা হারফেজার, হুম মাজরুর, যার মাজরুর তাদের জন্য, ফর দেম তাদের জন্য, রব্বুহুম তাদের রব। এখানে রব্বুহুম, রব হলো এখানে ফাইল বা ডুয়ার, মুদাফ মুদাফ ইলাইহি হয়ে এখানে ডুয়ার হয়েছে, ইস্তাজাবা এই ভার্বের জন্য ডুয়ার হয়েছে। সুতরাং তাদের রব তাদের জন্য সাড়া দিয়েছেন। দিয়ে রব কি বলেছেন যে আন্নি নিশ্চয়ই যে আমি, আন্নি নিশ্চয়ই যে আমি, লা উদিউ আমি নষ্ট করি না, করব না, লা নো not, আর এখানে আন্নি, আন্না প্লাস আনা, আন্না প্লাস আনা একসাথে আন্নি নিশ্চয়ই আমি, আদা ইউদিউ, আদা ইউদিউ এটা হলো নষ্ট করা, নষ্ট করা, যেমন দদ ইয়া আইন এ রুট থেকে এসেছে, দদ ইয়া আইন আদা ইউদিউ টু ওয়েস্ট, নষ্ট করা। তাহলে ইউদিউ এখান থেকে কি হবে, তু দিউ উদিউ আমি নষ্ট করি না, করব না, আমালা আমলকে, কর্মকে, আমিলিন মানে কোনো আমলকারীর আমলকে আমি নষ্ট করি না, মিনকুম তোমাদের মধ্য থেকে, মিন মিন জাকারিন সেটা পুরুষ হোক, মিন মানে থেকে, জাকারিন মানে পুরুষ, আ অথবা উনসা নারী হোক। তাহলে আল্লাহ বলেন, আল্লাহ তাদের ডাকে সাড়া দিয়ে বলেন যে নিশ্চয়ই আমি কোনো আমলকারী তোমাদের মধ্য থেকে কোনো আমলকারীর আমলকে নষ্ট করি না, সে পুরুষ অথবা মহিলা যেই হোক না কেন। বা আদুকুম তোমাদের একজন বা তোমাদের একে, মিম বাআদিন অন্যের অংশ, মানে তোমরা একজন আর একজনের কি অংশ বা পরিপূরক। তাহলে এখানে বা আইন দদ যদি হয়, এই দদ থাকলে আমরা বুঝবো যে একটা অংশকে বোঝাচ্ছে, আর দাল থাকলে বুঝবো যে আমরা এটা আফটার পরে বোঝাচ্ছে। ফাল্লাজিনা হাজারু, ফা অতঃপর আল্লাজিনা যারা হাজারু হিজরত করেছে, যারা হিজরত করেছে, হাজারা ইউ হাজিরু। শরীফ ভাই বলেন দেখি গ্রুপ নম্বর কত?
তিন নম্বর,
তিন নম্বর হাজারা ইউ হাজিরু, এটা হিজরত করা, টু ইমিগ্রেট, তাই না, হিজরত করা।
তিন নম্বর আর কি।
হাজারু যারা হিজরত করেছে, ও উখরিজু, উখরিজু বলবেন যে উখরিজু এটা কত নম্বর গ্রুপের ভার্ব, অ্যাক্টিভ না প্যাসিভ?
এটা হলো চার নম্বরে উপরে, চার নম্বরে প্যাসিভ।
হ্যাঁ অ্যাক্টিভ না প্যাসিভ?
প্যাসিভ। আখরাজা উখরিজা উখরিজু, তাই না?
হুম।
আখরাজা মানে সে বের করেছে। নরমালি খরাজা যদি হয়, খরাজা হলো সে বের হয়েছে, আখরাজা সে বের করেছে, রাইট।
বের করে আর আখরাজা বের করা।
আর উখরিজা তাকে বের করা হয়েছে, তাই না? বা তাকে বহিষ্কার, সে বহিষ্কৃত হয়েছে।
জি জি।
উখরিজু তার মানে কি তারা বহিষ্কৃত হয়েছে। এদিকে আল্লাহ জিনা আছে, তার মানে কি যারা হিজরত করেছে, মানে হিজরত করা মানে কি দেশ ত্যাগ করা, তাই না?
বহিষ্কৃত।
এবং যারা বহিষ্কৃত হয়েছে মিন দিয়ারিহিম তাদের ঘর বাড়ি থেকে, মিন মানে থেকে, দারুন, আর এটার প্লুরাল কি হবে ভাইয়া?
হ্যাঁ। দিয়ার।
দিয়ারুন, দারুন, দিয়ারুন, হোম, তাই না?
দিয়ার।
হোম, হোমস, হিম মানে তাদের, তাদের ঘর বাড়ি থেকে বহিষ্কৃত হয়েছে। ওয়াউজু এবং যারা কষ্ট ভোগ করেছে, নির্যাতিত হয়েছে।
নির্যাতিত হয়েছে।
যে উজু এটাও কিন্তু গ্রুপ ফোর, তাই না?
এটা গ্রুপ ফোর প্যাসিভ, এটাও passive
Group four passive, right? Group four passive বা মাজহুল, যে যেটাই বলেন।
মাধ্যমে।
তাহলে যারা নির্যাতিত হয়েছে, ফি মানে মধ্যে, সাবিল মানে রাস্তা, স্ট্রিট, আর এখানে সাবিলি মানে আনা আছে, ইয়া মুতাকাল্লিম, তাই না? যারা আল্লাহ বলেন যারা আমার রাস্তায় যারা নির্যাতিত হয়েছে, যারা হিজরত করেছে, যারা বিতাড়িত হয়েছে তাদের ঘর বাড়ি থেকে, হয়েছে না?
আমার আমার
নবী হয়েছে, সাহাবীরা হয়েছে, এবং যারা আমার রাস্তায় কষ্ট ভোগ করেছে, অ এবং, অ মানে এবং, এন্ড, কতালু এবং তারা যুদ্ধ করেছে।
হ্যাঁ।
কতালা এটা কিন্তু গ্রুপ থ্রি, তাই না?
থ্রি থেকে আসে, হ্যাঁ।
কতালা এটা কিন্তু গ্রুপ থ্রি। নর্মালি কতালা যদি হয়, কতালা ইয়াকতুলু মানে হত্যা করা, হত্যা করা, টু কিল। আর কতালা ইউ কতিলু এটা কিন্তু গ্রুপ থ্রি, এটা হবে টু ফাইট অন অ্যানাদার, তাই না?
হুম।
ফাইট করা, ফাইট করা, ওকে। তাহলে কতালু তারা তাহলে কি করেছে? তারা যুদ্ধ করেছে। অকুতিলু, এ লেখেন প্যাসিভ, আবার তারা নিহত হয়েছে। কতালা সে হত্যা করেছে, আর কুতিলা তাকে হত্যা করা হয়েছে, মানে কি সে নিহত হয়েছে।
নিহত হয়েছে, নিহত হয়েছে।
লা উ কাফিরান্না, লাটা ইমফ্যাসিস, এই লাটা কি ইমফ্যাসিস, ইমফ্যাসিস। উ কাফিরান্না, কাফারা ইউ কাফিরু মানে টু রিমুভ, তাই না? রিমুভ করে দেওয়া।
হ্যাঁ, দুই নম্বর থেকে।
আল্লাহ বলেন লা উ কাফিরান্না, অবশ্যই আমি রিমুভ করব, আনহুম তাদের থেকে, আনহুম তাদের থেকে, আন মানে থেকে, হুম মানে তাদের, তাদের থেকে সাইয়াতিহিম তাদের মন্দগুলো, তাদের পাপগুলো, তাই না? তাদের যে রং ডিডস আছে, এগুলো মিস ডিডস আছে, ইভল ডিডস আছে, এগুলো আমি তাদের থেকে অবশ্যই দূর করে দেবো। কাদের থেকে? যারা হিজরত করেছে, যারা বিতাড়িত হয়েছে তাদের ঘর বাড়ি থেকে, যারা কি হয়েছে কষ্ট ভোগ করেছে, নির্যাতিত হয়েছে, যারা যুদ্ধ করেছে আর যারা নিহত হয়েছে, আল্লাহ বলেন অবশ্যই তাদের থেকে তাদের পাপগুলোকে আমি কি করব, মিটিয়ে দেব, দূর করে দেব, রিমুভ করে দেব।
এবং নির্যাতিত হয়েছে,
অ উদখিলান্নাহুম, এবং অবশ্যই কি করব, প্রবেশ করাবো, আমি প্রবেশ করাবো।
প্রবেশ করাবো।
এখানেও কিন্তু সেম কথা, লা লাম অফ ইমফেসিস বা ইমফ্যাটিক লাম প্রিফিক্স, আর এদিকে নুনেও কিন্তু তাকিদ আছে।
আদখালা, হ্যাঁ,
তাহলে অবশ্যই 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 আমি প্রবেশ করাবো। দাখলা ইয়াদখুলু মানে নিজে প্রবেশ করা, আর আদখলা ইউদখিলু মানে প্রবেশ করানো, টু অ্যাডমিট কিন্তু, হ্যাঁ অ্যাডমিট। যেমন আমরা কিন্তু এই মিটিং এ কিন্তু অল অ্যাডমিট দিয়ে রাখছি অটো, এজন্য কেউ প্রবেশ করতেছে কিন্তু ঠিকই, কিন্তু যিনি প্রথমে এটা লিঙ্কটা দিচ্ছেন উনি কিন্তু প্রবেশ করাচ্ছেন, উনি আগে কিন্তু অ্যাক্সেস দিয়ে রাখছেন। তাহলে লা উদখিলান না, অবশ্যই আমি প্রবেশ করাবো, হুম তাদেরকে, জান্নাতিন, কোথায় ভাইয়া?
জান্নাত,
জান্নাত সমূহে, এটা প্লুরাল, তাজরি, তাজরি জারা ইয়াজরি, তার মানে প্রবাহিত হওয়া, টু ফলো, প্রবাহিত হওয়া।
জান্নাত সময়, হ্যাঁ, জান্নাত সময়।
মিন তাহতিহাল আনহার, মিন মানে থেকে, তাহাতি মানে নিচে, তাই না, বেনিথ, হা মানে তার, আনহার মানে নাহারুন, আনহারুন, ইয়েস ঝর্ণা সমূহ, স্প্রিং, তার নিচ দিয়ে ঝর্ণা সমূহ প্রবাহিত হবে।
নিচে, হ্যাঁ, জান্নাত সময় হারান
সাওয়াবান, সওয়াব হিসেবে, সওয়াব মানে সওয়াব, রিওয়ার্ড, রিওয়ার্ড হিসেবে, মিন ইনদিল্লাহি, আল্লাহর নিকট থেকে প্রতিদান হিসেবে তাকে কি করাবো, আল্লাহ বলেন তাকে অবশ্যই জান্নাত সমূহে প্রবেশ করাবো, যার নিচ দিয়ে বা তার নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হবে।
সব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহু, আল্লাহ, ইনদাহু তার নিকটে আছে বা রয়েছে, ইন্দা মানে কি নিকটে, হু মানে তার, হুসনুন, হুসনুস সাওয়াবি মানে কি উত্তম সওয়াব। দেখেন হুসনুন মানে উত্তম, উত্তম, তাই না, আর সওয়াব মানে সওয়াব, পুরস্কার।
উত্তম সওয়াব।
তাহলে পুরস্কারের উত্তম, এরকম না বিষয়টা, পুরস্কারের উত্তমটি আল্লাহর নিকট, আল্লাহ তার নিকটে রয়েছে পুরস্কারের উত্তমটি মানে কি উত্তম পুরস্কার, আল্লাহর নিকটে রয়েছে উত্তম পুরস্কার।
হ্যাঁ, পুরস্কারের আপনাদের
নেক্সট, লা ইয়াগুররান্নাক, লা ইয়াগুররান্নাকা, লা মানে না, লা মানে না, এটা হচ্ছে নেগেটিভ কমান্ডের, যে খবরদার যেন না, যেহেতু এটা থার্ড পারসন, খবরদার যেন না, গররা ইয়াগুররু মানে হলো ধোঁকা দেওয়া, কি দেওয়া ভাই?
ধোকা ধোকা দেওয়া,
ধোঁকা দেওয়া, প্রতারণা করা, হ্যাঁ ডিলিউশন, ডিসিভ, গরর, গ র র, গইন র র, গররা ইয়াগুররু, টু ডিসিভ, ধোঁকা দেওয়া।
গরারা
ইয়া গুররু ছিল, কিন্তু কি হয়েছে, এটা সিঙ্গুলার হওয়ার কারণে ইয়া গুরর হয়েছে। লা ইয়া গুররন্না, এখানে ইমফ্যাসিস, তাই না? লা ইয়া গুররন্না, অবশ্যই তোমাকে সে যেন ধোকায় না, ধোকায় না ফেলে বা ধোকা না দেয়। সে কি ভাই?
এই যে তাকল্লুবু বিচরণ, গতিবিধি, তাই না?
এই যে তাকাল্লুব, যারা বিচরণ করে, হ্যাঁ, যারা
বিচরণ, গতিবিধি মানে চলাফেরা, তাদের যে ট্রাভেলিং, এটা যেন ধোকায় না ফেলে। আল্লাযিনা কাফারু, যারা কুফরি করেছে, ফিল বিলাদ, দেশে দেশে, বালাদুন ল্যান্ড, তাই না? আর বিলাদুন হলো ল্যান্ডস প্লুরাল। তাহলে দেশে দেশে, এখানে আমরা বলবো দেশে দেশে, তাই না? দেশে দেশে তাদের যে বিচরণ, এটা তোমাকে যেন ধোকায় না ফেলে, ধোকায় না ফেলে। এই শব্দটা আমরা ক্লিয়ার করে দিচ্ছি। এটা হলো তাকল্লাবা ইয়া তাকল্লাবু, গ্রুপ নাম্বার ফাইভ। এটা হলো বিচরণ করা, টু মুভমেন্ট, গতিবিধি বা বিচরণ, মানে বিচরণ করা, মুভমেন্ট করা। আর এটার মাসদার হবে তাকল্লুবুন, তাকল্লুবুন, তাহলে বিচরণ করা, তাই না? এখানে ট্রাভেলিং করা। ওকে, এটা কেমন? মাতাউল কলিলুন, দেখেন মাতাউন কলিলুন, মাতা মানে কি ভাই? ভোগ সামগ্রী, এনজয়মেন্ট, তাই না?
ভোগ সামগ্রী কলিলুন মানে অল্প,
কলিলুন মানে সামান্য, এ ফিউ, এ লিটল, তাই না?
সামান্য।
এ স্মল মানে এগুলো একটা স্মল এনজয়মেন্ট, এগুলো হচ্ছে সামান্য ভোগ সামগ্রী, সামান্য ভোগ সামগ্রী। সুম্মা অতঃপর ফলাফল কি হবে? আল্লাহ বলেন মা ওয়াহুম, তাদের বাসস্থান হবে, তাই না? তাদের বাসস্থান হবে জাহান্নাম, জাহান্নাম।
তাদের বাসস্থান
তাহলে মাওয়া মানে কি ভাই? মাওয়া মানে কিন্তু মাওয়া ঘাট না, তাই না? মাওয়া মানে মা ওয়া মানে বাসস্থান বা রেস্টিং প্লেস, হুম মানে তাদের, সুম্মা মানে অতঃপর, তাদের বাসস্থান, অতঃপর তাদের বাসস্থান হবে জাহান্নাম, জাহান্নাম।
উচ্চস্থান, জাহান্নাম।
জাহান্নামে পেশ কেন ভাই? ভাইয়াদের মধ্যে থেকে যে কেউ বলেন জাহান্নামে পেশ কেন?
খবর, খবর, খবর হয়েছে
খবর হয়েছে। ও বি ইসা, বি ইসা মানে কতই না মন্দ, কতই না নিকৃষ্ট। বি ইসা এটা হলো আপালে জাম, আপালে জাম, বি ইসা, এটার মধ্যে মুদারি হয় না, তাই না? মুদারি মানে ইমপারফেক্ট হয় না, হয় না।
উদারে
বি ইসা এটাকে বলে রিচেড, রিচেড, হ্যাঁ, মানে কতই না মন্দ, কতই না নিকৃষ্ট, কতই না খারাপ। আল মিহাদ, মিহাদ মানে সেই রেস্টিং প্লেস, সেই সেই জায়গা, সেই বিশ্রাম স্থল, তাই না?
আবার
বা সেই গন্তব্যস্থল কতই না মন্দ তাদের, কাদের? যারা কুফরি করেছে তাদের। লাকিন কিন্তু আল্লাযিনা যারা ইত্তাকাউ, তাকওয়া অবলম্বন করেছে, ভয় করেছে, সংযত হয়েছে, রব্বাহুম তাদের রবকে, লাহুম তাদের জন্য আছে বা রয়েছে জান্নাতুন, কি রয়েছে ভাই?
জান্নাত,
জান্নাত সমূহ রয়েছে, জান্নাত সমূহ রয়েছে। এটা হলো কিন্তু আদারওয়াইজ, আর এটাকে, এটা কিন্তু কাফেরদের জন্য।
জান্নাত।
আর আদারওয়াইজ অন্যথায় যারা আল্লাহকে ভয় করেছে তাদের রবকে, তাদের জন্য রয়েছে জান্নাত সমূহ, তাজরি প্রবাহিত হবে মিন তাহতিহা তার নিচ দিয়ে আল আনহারু নহর সমূহ, ঝর্ণাধারা সমূহ। খলিদিনা এই যে চিরস্থায়ী হবে, খলিদিনা খলাদা ইয়াক, খলাদা ইয়াকলুদু, তাই না? মানে চিরস্থায়ী হওয়া, আর খলিদুন, খলিদিনা, খলিদিনা মানে চিরস্থায়ী হবে, এটা একটা স্ট্যাটাস বোঝাচ্ছে, মানে একটা জবর অবস্থা বোঝাচ্ছে।
জবর।
ফিহা তার মধ্যে, নুজুলান, নুজুলান মানে হসপিটালিটি, তাই না?
মেহমানদারি।
আতিথেয়তা, মেহমানদারি হিসাবে, জবর আছে এই জন্য হিসাবে, মিন ইনদিল্লাহি আল্লাহর নিকট থেকে আতিথেয়তা হিসাবে, মেহমানদারি হিসাবে তাদের জন্য রয়েছে জান্নাত সমূহ। সেই জান্নাতের নিচ দিয়ে কি হবে? নহর সমূহ প্রবাহিত হবে। সুন্দর লাগবে না ভাই? আপনার যদি একটা ধরেন একটা কুড়ে ঘর উঠাইছেন, ধরেন সাগরের উপরে, সাগর দিয়ে নদী, স্রোত, ঢেউ ইত্যাদি হ্যাঁ বয়ে যাচ্ছে, কিন্তু তার উপরে আপনি বসে আছেন মৃদু বাতাসে, দেখবেন যে আপনার কাছে অনেক ভালো লাগবে, দারুণ একটা ফিলিংস আসবে।
হুম।
ওমা ইনদাল্লাহি এবং আল্লাহর নিকটে যা রয়েছে খয়রুন তা কি
উত্তম।
উত্তম, সেটা উত্তম, এক্সিলেন্ট। লিল আবরারি, আবরার মানে যারা পুণ্যবান, হ্যাঁ যারা ভালো ব্যক্তি, পুণ্যবানদের জন্য আল্লাহর নিকটে যা রয়েছে তা উত্তম।
মূল্যবান।
ওয়া ইন্না মিন আহলিল কিতাবি, এবং ওয়া ইন্না এবং নিশ্চয়ই মিন আহলিল কিতাবি আহলে কিতাবদের থেকে, আহলে কিতাবদের মধ্য থেকে মানে কি এমন পার্সন আছে লামান লামাইউমিনু বিল্লাহি, যারা আল্লাহর প্রতি কি করে ঈমান আনে, ইউমিনু বিল্লাহি, আমানা ইউমিনু, তাই না?
ঈমান আনে। আমান।
ঈমান আনা, টু বিলিভ, বিশ্বাস করা, বিল্লাহি আল্লাহর প্রতি, অমা উনজিলা, আনজালা সেখান থেকে প্যাসিভ হবে কি উনজিলা, নাজিল করা হয়েছে, ইলাইকুম তোমাদের প্রতি।
উনজিলা।
তাহলে আহলে কিতাবদের মধ্যে, আহলে কিতাব মানে কি ইহুদি এবং খ্রিস্টান, জিউস এন্ড খ্রিস্টিয়ান, তাদের মধ্যে থেকে এমন লোকও আছে যারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং তোমাদের প্রতি যা নাজিল করা হয়েছে তার প্রতিও ঈমান আনে, আর তাদের প্রতি যা নাজিল করা হয়েছে তার প্রতিও ঈমান আনে। কিভাবে ঈমান আনে? খাশিইনা লিল্লাহি, আল্লাহর জন্য বিনীত অবস্থায়, ভীত অবস্থায়, তাই না? বিনীত অবস্থায়, ভীত অবস্থায়। খসা আ, যদি খসিয়া হয় সেটা হলো ভয় করা, আর খসা আ আইন, খসা ইয়াকশাউ, এটা হলো টু বি সাবমিসিভ মানে বিনীত হওয়া, তাই না? বিনীত হওয়া, টু হাম্বল।
বিনীত হওয়া।
হ্যাঁ, ওয়াইয়াশতারুনা তারা ক্রয় বিক্রয় করে না, সারা ইয়াশরি, তাই না? সারা ইয়াশরি মানে কি করা? বিক্রয় করা, তাই না ভাই?
ক্রয় করা।
To sell. আর ইশতারা ইয়াশতারি গ্রুপ নম্বর এইট যদি হয়, to buy, to sell, to purchase, to exchange, এই সবগুলোই হবে ক্রয় বিক্রয় করা।
নেক্সট
তাহলে তারা ক্রয় বিক্রয় করে না, তারা এক্সচেঞ্জ করে না। বি আয়াতিল্লাহি আল্লাহর আয়াত সমূহ কে মানে আল্লাহর আয়াত সমূহের প্রতি, সামানান কলিলা মানে সামান্য প্রাইসে, সামান্য স্বার্থে তারা আল্লাহর এই আয়াতগুলোকে ক্রয় বিক্রয় করে না। আয়াতিন এটা কিন্তু প্লুরালে আছে ভাইয়া।
প্লুরাল।
উলাইকা ওরা, লাহুম তাদের জন্য, ওরা মানে ওই সমস্ত লোক, লাহুম তাদের জন্য, আজরুহুম তাদের আজর, আজর মানে পুরস্কার, রিওয়ার্ড, আজরুন।
পরিষ্কার
হুম ইন্দা রব্বিহিম তাদের রবের নিকটে, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ সারি উল হিসাব, আল্লাহ কি হিসাব গ্রহণে দ্রুত, হিসাব মানে হিসাব, হ্যাঁ অ্যাকাউন্ট।
হিসাব গ্রহণে দ্রুত।
আর সারিউন, সার আয়ু সারিউ, ভার্ব হইলে এমন হতো, এটা হলো সুইফট, তাই না, টু সুইফট। তাহলে সারিউন মানে হচ্ছে যে দ্রুত, কোনো কিছু দ্রুত করা, এটা নন ভার্ব। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, ইসবিরু সবারা ইয়াসবিরু ইস সবারা ইয়াসবিরু ইসবির ইসবিরু, তাই না, সবর করো তোমরা, সবর করো তোমরা, তার মানে কি, মানে তোমরা ধৈর্যশীল হও, টু বি প্যাশেন্ট, হ্যাঁ ধৈর্যশীল হও, টু এন্ডিউর, তাই না, ধৈর্যশীল হও, অসবিরু এবং কি করো, সবরে অটল থাকো, টু এন্ডিউর প্যাশেন্টলি মানে ধৈর্যে অটল থাকা, হ্যাঁ।
জি আমার ধৈর্যশীল, হ্যাঁ ধৈর্য ধারণ অটল থাকা।
অ রবিতু, গ্রুপ নাম্বার থ্রি কিন্তু, তাই না, রবাতা ইউ রবিতু, এটা হলো যুদ্ধের জন্য প্রস্তুত থাকা, যুদ্ধের জন্য প্রস্তুত থাকা।
রবিত থাকা।
দেখেন এখানে লেখা আছে রবাতা ইউ রবিতু, এটা হলো যুদ্ধের জন্য প্রস্তুত থাকা, to maintain readiness for battle, for battle for war, হ্যাঁ যুদ্ধের জন্য প্রস্তুত থাকা। তাহলে আল্লাহ বললেন ওহে ইমানদাররা, সবর করো তোমরা, সবরে অটল থাকো তোমরা, আর যুদ্ধের জন্য প্রস্তুত থাকো তোমরা। ওয়াত্তাকুল্লাহ, আর ভয় করো তোমরা আল্লাহ, আল্লাহকে। চারটা আমর আছে এখানে, তাই না, চারটা কমান্ডিং ওয়ার্ড আছে। লা আল্লাহ কুম, অবশ্যই তোমরা, লা আল্লাহ কুম অবশ্যই তোমরা, তুফলিহুন, আফলাহা ইউফলিহু, গ্রুপ নাম্বার কত?
আফলাহা ইউফলিহু চার নম্বর।
চার নম্বর। আফলাহা ইউফলিহু তুফলিহু তুফলিহুনা, অবশ্যই তোমরা সফল কাম হবে। তাহলে কুমের স্ট্যাটাস কিন্তু এখানে জবর, তাই না? কারণ কি ইসমুল আল্লাহ আর তুফলিহুন খবরুল আল্লাহ, ভিএস হওয়ার পরে খবরুল আল্লাহ।
হ্যাঁ, লাল লাল।